হ্যালো গাইস, তোমাদের কাছে যদি এই মুহূর্তে দুবাই কিংবা থাইল্যান্ড যাওয়ার অ্যামাউন্ট না থাকে তাহলে এই ভিডিওটা তুমি দেখতে পারো। এখানে তুমি দেখতে পাবে বাংলাদেশে এক টুকরো দুবাই। এত সুন্দর একটা রেস্টুরেন্ট যেটা কল্পনাই করা যায় না যে এটা বাংলাদেশে। আমার তো এখানে গিয়ে মাথা নষ্ট হয়ে গেছে, এত চমৎকার একটা জায়গা, এত সুন্দর লাইটিং আর এত বড় স্পেস। ও মাই গড, এটা বাংলাদেশে এবং ঢাকার মধ্যে সবচেয়ে সুন্দর একটা রেস্টুরেন্টের একটি। এটা এত সুন্দরভাবে ইউনিকভাবে ডেকোরেট করা যে কারো এটা খুব ভালো লাগবে। আর এখানে এত বড় স্পেস থাকাতে মানুষ অনেক ভিড় হবে এরকম চিন্তা করার কোনো মানেই হয় না। তুমি যদি শুট, পিকচার এবং ভিডিওস করতে চাও এই জায়গাটা তোমার জন্য পারফেক্ট। তবে যাওয়ার সময় কিন্তু একটু ভয়ই পেয়েছি ভাই, এটা কেমন ব্রিজ, এটা ভেঙে মনে হচ্ছিল আমি এখনই গাড়ি নিয়ে পড়ে যাব। এই রাস্তাটা খুবই বাজে, আমার কাছে একদমই ভালো লাগেনি। যাই হোক, এই তো সামনে কিন্তু আমার কাঙ্ক্ষিত দুবাই রেস্টুরেন্ট, যে কাছে আমি চলে এসেছি। আর এখানে কিন্তু হিউজ পরিমাণ মানুষ, হ্যাঁ। আর এই তো আমি এখন লিফটে উঠে যাব। আর হ্যাঁ, নিচে কিন্তু ওদের অনেক বড় একটা পার্কিং এরিয়া আছে, তোমরা যারা গাড়ি বাইক নিয়ে আসবা কোনো টেনশন নাই, এখানে নিশ্চিন্তে রাখতে পারবে। আর এই তো আমি ভিতরে ঢুকে গেলাম রেস্টুরেন্টের। আর এই দেখো কি সুন্দর না, একদম দুবাই স্টাইলের। আসলে ঢাকার মধ্যে এরকম রেস্টুরেন্ট, এত বড় এরিয়া আর এত সুন্দর করে ডেকোরেট করা আমি খুবই কম দেখেছি। আর এখানে কিন্তু ওদের বুফে আইটেম আছে, তুমি চাইলে কিন্তু এখানে বুফেও খেতে পারো। আর উপরে কিন্তু রুফটপ আছে, সেখানেও খেতে পারো। এতক্ষণ যাবৎ যারা মুগ্ধ হয়ে দেখছিলে রেস্টুরেন্টটা আর ভাবছিলে এত বকবক করার পরেও রেস্টুরেন্টের নাম এবং লোকেশন কেন বললাম না, তাদের জন্য একটু ওয়েট করাচ্ছি। আর এতক্ষণে কিন্তু তোমরা দেখেই গেছো আমি কিন্তু the royal garden এই রেস্টুরেন্টে চলে এসেছি। এটা হচ্ছে উত্তরায়, হ্যাঁ, উত্তরা পলওয়েল সিটির ওপরেই কিন্তু এই রেস্টুরেন্টটা। এটা লিফটের নয়। আর তোমরা দেখো এটা কি সুন্দর আর কত মানুষ এসেছে, কিন্তু তোমাদের ভয় নেই, তোমরা তোমাদের ফ্রেন্ড সার্কেল সবাইকে নিয়ে চলে আসতে পারো এই জায়গাটাতে।
একটু ঘুরে দেখছিলাম আর একদম অবাক হয়ে যাচ্ছি, আসলে এত সুন্দর করে ডেকোরেট করা, আগে কেন আমি এখানে আসিনি। আজকে আমার লাইফে একটা বিশেষ দিন, আজকে আমার বার্থডে, তাই আমার হাজবেন্ড আমাকে সারপ্রাইজ দেওয়ার জন্য আর আমি যেন খুশি থাকি তাই এই জায়গাটাতে নিয়ে এসেছে। তোমরা কিন্তু তোমাদের বিশেষ দিনে তোমাদের প্রিয় মানুষদের সাথে এই জায়গাটিতে চলে আসতে পারো, নিঃসন্দেহে তারা অনেক খুশি হবে। আর এই জায়গাটাতে এখন ঘুরে দেখছিলাম, এতই বড় একটা লোকেশন যে এক জায়গায় দেখলে আরেক জায়গাটা বাকি থেকে যায়। আমি খাবার অর্ডার করার আগেই পুরো রেস্টুরেন্টটা আগে ঘুরে দেখছি। আর দেখো এটা লুক কি সুন্দর, এখানে এত সুন্দর করে ডেকোরেট করা যে চোখ ধাঁধিয়ে যাচ্ছে, অনেক সুন্দর করে লাইটিং। আর এই জায়গাটা দাঁড়িয়ে দেখো এই সুন্দর দৃশ্য দেখলে কে বলবে এটা বাংলাদেশ। তোমরা যদি আমার মতো এত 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 পিকচার্স তুলতে চাও, এত এত ভিডিওস করতে চাও, তাহলে এই জায়গাটা একদম তোমাদের জন্য। আর এখনও খাবারের রিভিউ দিতে পারিনি, কারণ এখনও কিন্তু আমি খাবার অর্ডার করিনি। যদিও অনেক ক্ষুধা লেগে গিয়েছিল, কিন্তু ভাবলাম পুরো রেস্টুরেন্টটা ঘুরে দেখেই তারপর আমি খাবার অর্ডার করব, কারণ হাতে যেহেতু কিছুটা সময় আছে। আর এই জায়গাটা থেকে দেখতেও কিন্তু অসম্ভব সুন্দর লাগছে। এখানে কিন্তু অনেক ছোট ছোট ঝর্ণা আছে। আজকে ওয়েদারটা এত বেশি গরম, তবে এখানে আসার পরে দেখলাম আকাশ মেঘলা হয়ে গেছে। অবশেষে আমরা খাবার অর্ডার করার জন্য ইনডোরে চলে আসলাম। আর এখানেও কিন্তু অনেক মানুষ বসে আছে। আর এই জায়গাটাও অনেক সুন্দর করে গোছানো আর সুন্দর করে ডেকোরেট করা। আমি তো দেখছি মানুষজন ভালোই খাওয়া দাওয়া করছে। আর এখন আমরা কি খাবো সেটা ডিসাইড করছি। আর এখানে কিছু পেস্ট্রি ছিল, রেড ভেলভেট, চকলেট, এগুলো দেখে না খুব লোভ লাগছিল, কিন্তু জানি না খেতে কেমন হবে। কিন্তু আমি ভেবেছি আজকে খাওয়ার পর আমি একটা পেস্ট্রি খাবই। আর এই তো আমরা অর্ডার করার জন্য মেনু দেখছিলাম, কিন্তু এখানে আমি খুবই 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 হতাশ হয়েছি। এখানে কয়েকটা হাতে গোনা সেট মেনু ছাড়া আর কিছুই নেই। পিৎজা, পাস্তা, চিকেন ফ্রাই কোনো কিছু নাই, কোনো সিঙ্গেল কোনো ফুড এখানে নাই, কয়েকটা সেট মেনু ছাড়া। আর এগুলোর প্রাইস আকাশ ছোঁয়া। এই যে আমি এই সেট মেনুটা নিয়েছি, এটার দাম মেবি ছিল 800 প্লাস, হ্যাঁ, সাথে ভ্যাট ছিল। আর এটা খেতে আহামরি কিছুই ছিল না, একটা চিকেন স্টেকের মতো ছিল। আর এটা খুবই অ্যামাউন্টে অনেক কম। আর এখানে ছিল হচ্ছে বিফ স্প্যাগেটি, এটা খেতে জঘন্য ছিল। আর সবচেয়ে বড় কথা হচ্ছে এখানে আসার অর্ডার দেওয়ার 5 মিনিটের মধ্যে খাবার সার্ভ করে দিয়েছে। এটা এত বেশি বাজে ছিল, হ্যাঁ। আর এখানে আমাকে ওয়েজেস দেওয়া হয়েছিল 3 পিস, 800 টাকায় খাবার, এটা কি মানা যায়? 800 টাকায় একটা এই সাইজের একটা চিকেন স্টেকের মতো। আর এইটা চিকেন স্টেকও না, জাস্ট একটা পিস তান্দুরি টাইপের, হ্যাঁ, কিছু সস ইউজ করেছে এই যা। আর এটা অনেক ড্রাই ছিল, এটা টেনে আমি ছিঁড়তে পারছিলাম না চামচ দিয়ে। আর এই যে দেখেন 3টা মাত্র ওয়েজেস, আর এটাও ফ্রিজিং ছিল, খেতে একদম ভালো লাগছিল না। আর যে বিফ স্প্যাগেটি, এটা তো জঘন্য ছিল, একদম গলে গলে গিয়েছিল, মনে হচ্ছিল যে 2-3 দিন আগের একটা জিনিস জাস্ট আমাকে একটু ওভেনে গরম করে দিয়ে দিয়েছে। সো আমি খাবারের ক্ষেত্রে পুরোই পুরোই হতাশ হয়েছি। আমার হাজবেন্ড তো বলছিল যে এখানে সবচেয়ে মজার খাবারটা হচ্ছে পানি, সে পানি খেয়েই খুশি। আমরা ভেবেছিলাম আরও কিছু এখানে অর্ডার দিব, 5 মিনিটের মধ্যেই যে খাবার সার্ভ করে দিয়েছে। আর এই যে এটা আমি ছিঁড়তেই পারছিলাম না, চিকেন স্টেকটা আমি না ছিঁড়তেই পারছিলাম না। কোনো রকমভাবে খাওয়া শেষ করলাম। আর এখানে নতুন কিছু অর্ডার করার মতো কোনো সাহস আমি পাইনি। আমি জানি না খাবারটা আমার কাছেই এত বাজে লেগেছে কিনা, কিন্তু আমি আমার আশেপাশের কয়েকজন ফ্রেন্ডের কাছে জিজ্ঞাসা করে জানতে পারলাম, যারা উত্তরায় অরিজিনাল থাকে, তারা বলল যে এখানে খাবার দাবার আসলেই খুব বাজে। এই খাবারের দাম, এই প্ল্যাটারটার দাম কখনোই 800 প্লাস হতে পারে না। আর দামটা ফ্যাক্ট না, সেটা হচ্ছে যে খাবারের কোয়ালিটি কেমন, হ্যাঁ, আমাকে সেটা আগে দেখতে হবে। আমি কোনো রকমে এখানে খেয়ে দিয়ে বাহিরে বের হয়ে গেছি, কারণ খাবারের ব্যাপারে আমি তো বললামই আমি একদমই হতাশ হয়ে গেছি। কিন্তু আমি বুঝলাম না, এত সুন্দর একটা জায়গায় এত সুন্দর করে ডেকোরেট করা, ওরা এত অ্যামাউন্ট খরচ করেছে, কিন্তু ওরা ভালো মতো খাবারের সার্ভিসটা কেন দিল না? এখানে অ্যাভেলেবেল কোনো ফুড নাই, 3-4টা সেট মেনুর মধ্যে আপনাকে ডিসাইড করতে হবে। আর আমি যেটা ডিসাইড করেছি এটা তো আমার কাছে বাজে লেগেছে। এখন আপনারা যদি অন্য কোনো সেট মেনু আপনারা খেয়ে থাকেন তাহলে আমাকে জানাবেন সেগুলো কেমন হয়েছে। আমি এই জায়গাটাতে এসে এতটাই প্রথমে খুশি হয়ে গিয়েছিলাম, খুবই ভালো লেগেছে।
ইনফ্যাক্ট এখনও ভালো লাগছে, ওই খাবারের ব্যাপারটা বাদে বাকি সব কিছুই আমার কাছে অনেক ভালো লেগেছে। আমার মনে হয় এত টাকা খরচ করে এত সুন্দরভাবে সবকিছু ডেকোরেট করার মানে কি যদি এখানে এসে মানুষ ঠিকঠাক মতো খেতেই না পারে। সবচেয়ে বড় ব্যাপারটা হচ্ছে আপনি যেদিন ফার্স্ট এখানে আসবেন সেদিন আপনার ছবি তুলতে ভালো লাগবে। খাবার যদি ভালো না হয় আপনি কিন্তু সেকেন্ড টাইম বারবার একই জায়গায় ছবি তোলার জন্য আসবেন না, তাই না? আপনার যদি খাবারটা ভালো লাগে দেন আপনি আবার এখানে ফুডগুলো ট্রাই করতে আসবেন। যাই হোক, আপনারা যদি কেউ এখানে এসে থাকেন আমাকে কমেন্ট করে জানাবেন যে আপনারাও কি সেমভাবে খাবার খেয়ে অসন্তুষ্ট কিনা। আর আমি তো এটার ভিউ, ডেকোরেশন সবকিছুতে একদম সন্তুষ্ট। যাই হোক, আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।